নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি আলু দিয়ে পরোটা। এর জন্য কয়েকটা আলু আমি ছিলকা ছাড়িয়ে নিয়েছি, কুকারে সিদ্ধ করে নিচ্ছি। একটু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আমি, অর্ধেক করে কেটে দিয়েছি বড় সাইজের আলুটাকে, আর বাকি আলুটাকে আমি মধ্যে দিয়ে একটা কাটা দাগ দিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুগুলা সিদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে। পরোটার জন্য এরকম একদম নরম করে সিদ্ধ করতে হয় আলুগুলাকে। নরম করে সিদ্ধ না করলে আলুর মধ্যে একটা গুটলি ভাব থাকে, পরোটা বেলতে অসুবিধে হবে। আলু থেকে অল্প আলু নিয়ে আমি ওই সিদ্ধ করা আলু থেকে সামান্য তেল দিয়ে কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এই পুরের আলুটা ভাজার সময় বেশি তেল দিতে নেই, অল্প তেল দিয়ে ভাজলেই ভালো হয়। আপনারা এইভাবে পুরের আলুটা ভেজেও করতে পারেন, আবার না ভেজেও বানাতে পারেন পরোটার পুরটা। সব মশলা দিয়ে মেখে এইভাবে পরোটার মধ্যে দিয়েও আলুর পুরটা দিয়ে পরোটা বানানো যায়। আমি একটু ভেজে বানাই, ভেজে বানালে আমার কাছে টেস্টটা একটু বেশি ভালো হয় পরোটার। এর জন্য আলুর মধ্যে সামান্য হলুদ, জিরে, ধনে, নুন সব দিয়ে দিলাম। দিয়ে একটা হাতা দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি আলু আলুটাকে। স্ম্যাশার দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন। অল্প আলু নিয়েছি, এর জন্য হাতা দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আর সিদ্ধও খুব ভালো হয়েছে, আলু একদম সফট হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচানো, আর দিব সামান্য কাঁচা লঙ্কা। এখানে একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। পরোটার পুরের মধ্যে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। বেশিক্ষণ ভাজতে হবে না, এভাবে মিক্সড হয়ে গেলেই পুরটা তৈরি হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করার জন্য একটা বাটিতে রেখে দিলাম। অন্যদিকে আটা আমি ময়ান দিয়ে রেখেছি। আটার মধ্যে নুন আর সামান্য তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি আটাকে।
এবার এই রুটির পিঁড়িটার মধ্যে আমি আটার গুঁড়া একটু দিয়ে দিলাম, দিয়ে মাখা আটা থেকে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। পরোটা বানানোর জন্য একটু বড় করে লেচি কেটে নিলে ভালো হয়, যেহেতু এটা পুর ভরা পরোটা হবে, একটু মোটা মোটা থাকলে ভালো হয়, পুরটা বেরিয়ে আসবে না বেলতে সময়। এভাবে গোল গোল করে গর্ত করে নিয়েছি বাটির মতো করে। আমি এটা দিয়ে দুইটা পরোটা বানাবো। পুরটা দিয়ে অর্ধেকটা নিয়ে নিলাম, নিয়ে এই আটার বাটিটার মধ্যে দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি এভাবে। এবার হাতে তালু দিয়ে চেপে চেপে একটু স্প্রেড করে নিলাম বলটাকে। প্রথমে এইভাবে হাত দিয়ে চেপে চেপে সব দিকে পুরটা সমানভাবে যাবে, এর জন্য আমি হাত দিয়ে চেপে দিচ্ছি। উপরে আর একটু গুঁড়া আটা লাগিয়ে নিলাম। এবার ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা বানাচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে পরোটাকে। খেয়াল রাখতে হবে পরোটা থেকে পুরটা যাতে বেরিয়ে না আসে। খুব সুন্দর হাত দিয়ে চেপে দেওয়ার দরুন দেখুন পুরটা ভিতরে খুব সুন্দর স্প্রেড করেছে সম্পূর্ণ পরোটার মধ্যে। এইভাবে এতটুকু মোটা করে বানাতে হবে। এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে গেছে, এবার পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম করে পরোটাটাকে দুই দিক সেঁকে নিতে হবে ভালো করে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদিক হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। উল্টেও একটু সময় নিয়ে সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি। এদিকে আরেকটা বানিয়ে নিচ্ছি। আগের মতোই লেচিটাকে বাটির মতো করে মধ্যখানে পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা এভাবে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। এরকমভাবে হাত দিয়ে চেপে দিলে পুরের মিশ্রণটা সব দিকে খুব সুন্দরভাবে স্প্রেড হয়।
এভাবে চেপে চেপে স্প্রেড হয়ে যায়, এতে করে না পরোটা ফেটে পুরটা বেরিয়ে আসবে না, খুব সুন্দরভাবে সব দিকে পুরটা লেগে যাবে রুটির মধ্যে। এটাকেও আমি সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি। খুব সুন্দরভাবে পরোটাগুলো বেলা হচ্ছে, একটুকু ফাটে নাই পরোটা, দেখেন কোনো দিকে আলুর পুরো বেরিয়ে আসে নাই। পরোটাটা কীরকম বেলুনের মতো ফুলে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। অল্প তেল দিয়ে এই পরোটা বানাবো, বেশি তেল দেব না। আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি এখানে। ঘি দিয়েও সেকা যায়, আপনারা ইচ্ছে করলে ঘি দিয়ে বানাতে পারেন। আমি রিফাইন্ড অয়েল দিয়েই বানাচ্ছি। দেখুন সামান্য তেল দিয়েছি, এক চামচ তেল দিয়েই পরোটাটা এপিট উপিট করে সেঁকে নিচ্ছে খুব সুন্দরভাবে। খুব সুন্দর লাল লাল করে পরোটাটা সেঁকা হচ্ছে, ফুলে গেছে খুব সুন্দর পরোটা। এদিকটাও খুব সুন্দর লাল করে কড়া করে ভেজে নিলাম, অপর দিকটাও আমি লাল করে কড়া করে ভেজে নিচ্ছি। এক চামচ তেল দিয়ে একটা পরোটা হয়ে গেল। খুব সুন্দর কালার হয়েছে পরোটার। এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার হয়েছে অল্প তেল দিয়ে কিভাবে আলুর পরোটা বানাচ্ছি আমি। আর একটা দিয়ে দিলাম তাওয়াতে। এটাকেও এইভাবে গ্যাসের আঁচটা কম করে ধীরে ধীরে সেঁকতে হবে। এক সাইড খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাক, তারপর আমি অপর দিক উল্টে দেব। একদিক হয়ে গেছে, অপর দিক উল্টে দিলাম। এটাও খুব সুন্দর হয়েছে, এটাও ফুলে উঠছে। এই দেখুন এটাও বেলুনের মতো ফুলে উঠেছে পরোটা। দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। খুব সুন্দরভাবে ফুলে উঠছে পরোটা।
এই যে সামান্য তেল দিয়েই আমি সেঁকে নিচ্ছি। দুইটা পরোটা বানাতে এখানে আমি ছোটো চামচের দুই চামচ তেল ব্যবহার করেছি। এইভাবে আমার মতো অল্প তেল ব্যবহার করে আলুর পরোটা বানিয়ে নেবেন। এটাও লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার এই পুরভরা আলুর পরোটাগুলা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো। এটাও উল্টে পাল্টে একটা প্লেটে নামিয়ে নিলাম। বানিয়ে নিলাম সকালের ব্রেকফাস্ট পুরভরা আলুর পরোটা, সাথে আচার, কাঁচা লঙ্কা আর এক টুকরা পেঁয়াজ নিয়ে নিয়েছি। সকালবেলা ব্রেকফাস্টে এইভাবে পরোটা সার্ভ করলে সবাই খুশি হয়ে যাবে। খেতে খুবই মজা হয় আলুর পরোটা। আমি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন ভিতরে কিভাবে আলু সব জায়গায় স্প্রেড হয়েছে খুব সুন্দরভাবে। আমার নতুন দর্শকদের বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।